আলাইকুম ভাই। কি করতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আর ভাই কই না, গরিব মানুষ কি যে করি, গরিব মানুষ কি করবো। কয়টা মুড়া টমেটো চাষ করছিলাম, হেও 2 টাকা একটা কেজি, আমি কি করবো বুঝা পাইতেছি না ভাই। তো এটা নিয়ত করছি বুঝছেন, যুদ্ধে যাবো। যুদ্ধে যাইয়া যুদ্ধ শেষে যখন আমি চলে আমু না, তখন বহুত পয়সা কামামু বুঝছেন। যুদ্ধের সময় দেখেন নাই আঙ্গুর এলাকায় মানুষ কত পয়সা কামাইতেছে, অনেক পয়সা কামাইতেছে। ওখান নিয়ত করছি আমি যুদ্ধে যাবো, যুদ্ধে যাইয়া যুদ্ধ থেকে আইসা চেয়ারম্যানের কাছ থেকে একটা সনদ নিয়ে বহুত পয়সা কামাবো।
ভাই, আপনি যে যুদ্ধে যাবেন, আপনি যুদ্ধে গেলে তো মানুষ মরে যায়, আপনি যদি বাইসে না থাকেন আপনি টাকা পয়সা কামাইবেন কেমন?
যুদ্ধে গেলে মানুষ মইরা যায়। সবাই যদি মরণের কথা চিন্তা করে তাহলে দেশের দায়িত্ব নিব কেঠা? আহারে জীবন, কারো না কারো তো দায়িত্ব নেওয়াই লাগবো। জীবনে পয়সা থাকলে তো কিছু করাই লাগবো। যাক, আমি যুদ্ধে যাবো নিয়ত করছি ওইটাই। কারণ আমগরে যে আবু সাইদ আছে না, আবু সাইদ ভাই মারা গেছে না, এই আবু সাইদ ভাইয়ের বহুত মিডিয়া হইছে, সারা পৃথিবীতে মানুষ দেখছে, কত সুনাম অর্জন করছে আবু সাইদ ভাইরে। তো এখন আমি নিয়ত করছি আমি যুদ্ধে যাবো ভাই, দেখা যাক কি করা যায়। গরিব মানুষ, বাইসা থাকবো না থাকবো ওটা বড় কথা না, কিন্তু ঘটনা হলো কি, এখন এমনি তো মরার মতো আছি, তার পয়সা থেকে কি হইব, তাই না? এমনি তো মরা, পেটে খাবার নাই, ধান নাই, চাউল নাই, তো খরচ যা হয় টুকটাক, ওটা তো আর কিছুই করা যায় না। তাহলে আর কি হবে? আমি নিয়ত করছি যুদ্ধে যাবো ভাই, আপনার যাই কোন আমি।
দেখ, তাহলে তো ভালোই, পরকালের চিন্তা করে হালাইছেন।
আরে যুদ্ধের জায়গা বহুত আছে, ওই যে আফগানিস্তান আছে না, ওখানে যাও যুদ্ধ করতে পারবো। আর আমগো দেশের দরকার নাম লেখাই তুমি যে কোনো সময় যুদ্ধ করবো নি, আবু সাইদ ভাইয়ের মতো আমিও জীবন দেবো নি, চিন্তা করো না, বুঝছেন? তাও আমি ওই এত কষ্ট আমার ভাল লাগে না ভাই। ঠিক আছে, যাক আল্লাহ ভরসা, দেখা যাক জীবনে কিছু করে না না করি যুদ্ধ একটা কর্মই।